বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করেছে। সভাপতি সাধারণ সম্পাদকের আত্মপ্রকাশের পর ২ অক্টোবর ঢাবি শাখার সাধারণ সম্পাদক SM Farhad এই পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করেন। তবে ছাত্র শিবিরের এই কমিটিতে নেই কোনো সহসভাপতি, নেই কোনো নারী শিক্ষার্থীও। এ নিয়ে প্রশ্নবাণে জর্জরিত হচ্ছে শিবির। সোশ্যাল মিডিয়ায় অনেকে লিখছেন, কেন নেই কমিটিতে সহসভাপতি কিংবা নারী শিক্ষার্থী। ঢাবি শাখার ১৪ সদস্যের ঘোষিত কমিটিতে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন মহিউদ্দিন খান, প্রচার ও মিডিয়া সম্পাদক হুসাইন আহমেদ জুবায়ের, ছাত্র আন্দোলন ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম, অফিস সম্পাদক ইমরান হুসাইন, বায়তুল মাল সম্পাদক আলাউদ্দিন আবিদ, দাওয়া ও ছাত্র কল্যাণ সম্পাদক হামিদুর রশিদ জামিল, সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক নুরুল ইসলাম নূর। এছাড়া বিজ্ঞান ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইকবাল হায়দার, শিক্ষা ও গবেষণা সম্পাদক মোহাম্মদ আনিস মাহমুদ সাকিব, আইন ও মানবাধিকার সম্পাদক রিয়াজুল মিয়া, ব্যবসায়ী শিক্ষা ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হাসান মাহমুদ ইয়াসির, স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক আব্দুল আল আমিন নির্বাচিত হয়েছেন।